নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে খুবই ভালো আছেন। BONG KITCHEN BANANI নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে রেসিপিটি করব সেটি হলো মূলো দিয়ে চপ বা বড়া। তার জন্যে আমি প্রথমে মূলোটাকে ঘষে নিয়েছি, তার মধ্যে নুন দিয়ে ভালো করে হাত দিয়ে চটকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো আমি এইভাবে যে মূলোর বড়াটা করব, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে বাড়িতে বানিয়ে সবাইকে খাওয়াবেন। এরপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে এদিকে আমি আগে চালটা ভিজিয়ে রেখেছিলাম, সেটা মিক্সিং জারে আমি ভালো করে গ্রেট করে নেব এবং ওটা হয়ে গেলে চালের গুঁড়োটা আমি এদিকে মূলোটাকেও খুলে হাত থেকে ভালো করে চিপড়ে চিপড়ে জল বার করে নেব। আর একটা থালার মধ্যে আমি ওই মূলোটাকে রেখে আর যে জলটা এক্সট্রা জলটাকে আমি ওটাকে ফেলে দেবো। এরপরে আমি জলটা ফেলে দেওয়ার পরে আমি ওর মধ্যে একে একে সমস্ত উপকরণগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব ধনে পাতা, তারপরে দিয়ে দেব কুচনো কাঁচা লঙ্কা, তারপরে হলুদ, লবণ, তারপরে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো আর চিনি। চিনিটা দিলে মূলোর যে বড়াটা স্বাদটা একটা অন্যরকম আসবে। এরপরে যে চালের গুঁড়োটা করেছিলাম আমি মিক্সিং জারে, সেই গুঁড়োটাকে দিয়ে দেবো। আর তারপরে দিয়ে দেবো বেসন। দিয়ে আমি একে একে সব উপকরণ দেওয়ার পরে আমি ভালো দিয়ে করে একদম হাত দিয়ে এই ব্যাটারটাকে ভালো করে চটকে নেব। এরপরে ভালো করে যখন মাখা হয়ে যাবে মূলোর ওই ব্যাটারটা, তখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো বন্ধুরা, আমার চ্যানেলটি যদি এখনও আপনারা সাবস্ক্রাইব না করেন তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন। নতুন বন্ধুকে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, আমিও আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দেব। এরপরে আমি ঢেকে রাখবো, ঢেকে কিছুক্ষণের জন্য রাখবো। এদিকে কড়াইতে তেল গরম করতে বসিয়ে দেব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি ঢাকনাটা খুলে আমি হাতের মধ্যে চেপে চেপে বড়ার আকৃতি দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এইভাবে আমি প্রতি কটা বড়া মূলো দিয়ে তৈরি করে নেব। তো বন্ধুরা, বাড়িতে একবার হলেও এই শীতের কালে এরকম ভাতের থালায়, গরম ভাতের থালায় এরকম বড়া পড়লে আশা করছি আপনাদের থালা ভাত আর পড়ে থাকবে না। এরপরে আমি উল্টে পাল্টে বড়াগুলো একে একে সমস্ত একটা প্লেটের মধ্যে তুলে নেব। তো বন্ধুরা, এরকম একটা বড়া বাড়িতে অবশ্য অবশ্যই ভেজে খাবেন আর বাড়ির সকলকেই খাওয়াবেন, তারাও খেয়ে আনন্দ পাবে। এরপরে আমি ওগুলো তুলে আবারও কড়াইতে একে একে সমস্ত বড়াগুলোকে ভেজে নেব। একটা একটা করে দিয়ে দিয়ে সমস্ত বড়া এইভাবে আমি ভেজে তুলব। তো আমার চ্যানেলটাকে আপনারা একটু সাবস্ক্রাইব করবেন, এরপরে আমি দিয়ে আবারও উল্টে পাল্টে একে একে সমস্ত এই বড়াগুলোকে মূলো দিয়ে করে নেব এবং তুলে রাখবো। তো মূলো দিয়ে নানান রকম জিনিস করা যায়, তাই এরকম বড়া একবার করবেন, আশা করি ভালো লাগবে। তারপরে সমস্ত বড়া আমি এই এই লাস্ট টাইম বড়াগুলো দেব, দিয়ে আমি উল্টে পাল্টে আবারও তুলে নেব। এরপরে আমি একটা একটা করে তুলে একটা প্লেটে রেখে এইভাবে সার্ভ করে দেব। তো আমার এই রান্নাটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, পাশে থাকবেন। নতুন কোনো রেসিপিতে দেখা হবে। ধন্যবাদ।